আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি লাগাতার একটা গুনাহ করতে থাকে, লাগাতার একটা গুনাহ করতে থাকে, হোক সেটা সিনেমা হোক, হোক সেটা গান বাজনা হোক, হোক সেটা বেহায়াপনা হোক, হোক সেটা মাদকের ভিতরে হোক, হোক সেটা নামাজের বঞ্চিততা হোক, লাগাতার কোনো ব্যক্তি যদি একটি গুনার ভিতরে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা তাকে তিনটা শাস্তি দুনিয়াতে দিয়ে দেয়। কয়টা শাস্তি? তিনটা শাস্তি আল্লাহ তাআলা কোথায় দিয়ে দেয়? দুনিয়াতে দিয়ে দেয়। সর্বপ্রথম আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। দুনিয়াতে আল্লাহ তাআলা যদি কারো দিক থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, ওর আর কিছু আছে? আর কিছু আছে? যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই আল্লাহ তাআলাই আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন। কেন? আপনি লাগাতার একটি গুনাহ করতে আছেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা আপনার অন্তরে মোহর মেরে দিবেন। কি মেরে দিবেন? মোহর মেরে দেবেন। আপনার কাছে কোনো আমলের কথা স্বাদ লাগবে না, আপনার কাছে কোনো দিনই কথা স্বাদ লাগবে না। যেমন কিছুদিন আগে এক জায়গায় গান বাজনা চলতেছিল গভীর রজনী পর্যন্ত, প্রায় 11টা 11:30 বেজে গেছে। ওখানে গেলাম, যাওয়ার পর ওনাদেরকে বললাম, ভাইজান, অত্র এলাকা যেহেতু গার্মেন্টস এলাকা, আপনি একটু দয়া করে গান বাজনাটা একটা সাউন্ডটা কমায় দেন, সাউন্ডটা একটু কমায় দেন। উনি আমাকে বললো যে হুজুর, এখন পোলাপানের অবস্থা এটাই, পোলাপান শুনবই, আপনি বাধা দিলে পোলাপান বাধা মানবো না। কেন বাধা মানবে না? কেন মানবে না? এই জন্যই তাদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? মোহর মেরে দিয়েছেন। তাদের মধ্যে আমি এমন লোকদেরকে দেখেছি যারা জুমার দিন আসে, আসার সময় আসার পরে খতিব সাহেব যখন মুনাজাত করে তখন কান্নায় চোখে ভরপুর পানি, কিন্তু ওই দিন ঠিকই গাঁজা আর মদের সাথে একসাথে গান বাজনার ভিতরে নাচানাচি করেছিল। তার মানে এই যে জুমার দিনে যে আসা, চোখের পানি ফেলা, এগুলো কিসের জন্য? এগুলো লোক দেখানো ইবাদত। কি দেখানো ইবাদত? লোক দেখানো ইবাদত। কোনো ব্যক্তির যদি অন্তর যদি পরিপূর্ণ না, সামান্য যদি আল্লাহ তাআলার ভয় থাকে, সে কখনো গান বাজনা শুনতে পারে না, সে কখনো গুনার মধ্যে লিপ্ত হতে পারে না, সে কখনো জেনার মধ্যে লিপ্ত হতে পারে না, সে কখনো মদ গাঞ্জার ভিতরে আসক্ত হতে পারে না, সে কখনো চিরস্থায়ী গুনার মধ্যে আসক্ত হতে পারে না। আল্লাহ তাআলা এক নম্বর কি বলেছি? আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। দুই নাম্বার, তার অন্তরে মোহর মেরে দিবেন। তিন নাম্বার, তার বধির বোবা করে দেবেন, বধির বোবা করে দেবেন। তার কাছে দিনের কোনো কিছুই স্বাদ লাগবে না। কোনো ব্যক্তি যদি তাকে দিনের দাওয়াত দেয়, আসেন ভাই আজকে নামাজের আজান হচ্ছে, আসেন আমরা নামাজটা পড়ে নিই, একটু পরে পড়ে নিই, একটু পরে পড়ে নিই। আপনি যখন অন্যদেরকে দ্বীনের কথা বলবেন, সে বলবে আমি এগুলো অনেক জানি, আমি এগুলো অনেক জানি, তুমি আমার মাসালা শিখাতে আসিও না, এই মাসালাগুলো আমার জানা। তো যাদের মাসালা জানা থাকা সত্ত্বেও তারা কি করে? গুনাহের মধ্যে লিপ্ত থাকে। তাহলে চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই তিনটি সাজা দুনিয়াতে থাকা অবস্থায় দিয়ে দেবেন। তো যারা এই তিনটি সাজার মধ্যে লিপ্ত থাকবে তারা নিঃসন্দেহে জাহান্নামী। নিঃসন্দেহে কি? জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত যে গুনাহগুলো করে থাকি এই গুনাহগুলো থেকে হেফাজত করার তৌফিক দান করে, এমনকি সবসময় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে।